বন্ধু, আপনি কি কখনো অনুভব করেছেন যে জীবনের সকল কষ্ট আর দুঃখ আপনার কাঁধে যেন এক বিশাল পাহাড়ের মতো চাপিয়ে দেয়? আপনি কি কখনো ভেবেছেন, আর কখনো কি শান্তি পাব? বন্ধু, আজ আমি আপনাদের জানাতে চাই যে পৃথিবী যতই অন্ধকারে ডুবে যাক না কেন, ঈশ্বরের কাছে সব কিছুর শেষ আছে। আমাদের দুঃখের জন্য ঈশ্বরের কাছে এক সুন্দর উত্তর আছে, যা আমাদের জীবনকে পাল্টাতে পারে। এই ভিডিওটি দেখুন, কারণ আজকের বার্তা আপনাকে এমন একটি শান্তি দেবে যা আপনি কখনো কল্পনাও করেননি। প্রত্যেক মানুষের জীবনে এমন এক মুহূর্ত আসে যখন মনে হয় জীবনের দুঃখ সহ্যের বাইরে। হয়তো আপনি মনের মধ্যে কিছু বড় প্রশ্ন নিয়ে চলছেন, কেন এই কষ্ট, কেন এই দুর্দশা? প্রতিদিনের জীবনে নানা ধরনের সমস্যা, স্বাস্থ্যগত সমস্যা, আর্থিক সংকট, সম্পর্কের টানাপড়েন এবং অনেক কিছু মানুষকে চ্যালেঞ্জ করে তোলে। কিন্তু এর মধ্যেও যদি আমরা ঈশ্বরের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে আমাদের দুঃখের জন্য একজন রয়েছেন যিনি সব কিছু জানেন এবং তিনি আমাদের জন্য এক উত্তম পরিকল্পনা রেখেছেন। একজন বিশ্বাসী হিসাবে দুঃখ ও যন্ত্রণার মধ্যে ঈশ্বরের কাছ থেকে উত্তর খোঁজা খুবই গুরুত্বপূর্ণ। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে যখন আমরা আমাদের দুঃখে ভুগি, তখন ঈশ্বর আমাদের সহায়ক হন। পবিত্র আত্মা আমাদের একান্ত সঙ্গী, যিনি আমাদের প্রতিটি মুহূর্তে শক্তি ও আশ্বাস দেন। ঈশ্বর আমাদের কখনো একা ছেড়ে যান না। যেমন যিহোশূয় ১ অধ্যায় তার ৯ পদে লেখা আছে, ভয় করো না কিংবা নিরাশ হইও না, কারণ তুমি যেখানেই যাও না কেন তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে থাকবেন। বন্ধু, এটি একটি মহা আশীর্বাদ যা আমাদেরকে শক্তি দেয়। যখন আমরা জীবনের অন্ধকারে ভুগি, তখন ঈশ্বর আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে যান। তার কাছেই আছে আমাদের জীবনের সব সমস্যার সমাধান। যিশু আমাদের জন্য যেভাবে পরিত্রাণের পথ খুলে দিয়েছেন, সেইভাবেই আমাদেরও উচিত তার পথ অনুসরণ করা।
যোহন 14 অধ্যায় তার 6 পদে যিশু বলেছেন, আমি পথ, সত্য আর জীবন। ঈশ্বরের কাছে আমাদের সব দুঃখের উত্তর রয়েছে। যদিও আমাদের জীবনে সমস্যা থাকবে, তবে আমরা জানি যে যিশুর সাথে থাকলে আমাদের শেষটা ভালোই হবে। রোমীয় 8 অধ্যায় তার 18 পদে বলা হয়েছে, আমরা যে মহিমা পরে পাব তার তুলনায় আমাদের এই জীবনের কষ্টভোগ কিছুই নয়। অর্থাৎ যতই আমাদের জীবন কঠিন হোক না কেন, ঈশ্বর আমাদের জন্য অপেক্ষা করছেন। ঈশ্বর আমাদের এমন এক জীবনের দিকে নিয়ে যাবে যেখানে সব কষ্ট মুছে যাবে। বন্ধু, এটি মনে রাখা জরুরি যে ঈশ্বর আমাদের জীবনকে পুনরুদ্ধার করার জন্য রয়েছেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে আমরা আমাদের জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। যিশাইয় 41 অধ্যায় তার 10 পদে বলা হয়েছে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। বন্ধু, যখন আমাদের জীবন কঠিন হয়ে ওঠে তখন ঈশ্বর আমাদের পাশে দাঁড়ান এবং আমাদের শক্তি দেন। বন্ধু, যখন আপনি ঈশ্বরের কাছে আপনার দুঃখ নিয়ে আসেন, তখন ঈশ্বরের বাণী আপনার জীবনে পরিবর্তন আনতে সক্ষম হয়। কখনো কখনো দুঃখ আসলে আমাদের আত্মার শুদ্ধতার জন্য তা প্রয়োজনীয়। ঈশ্বর আমাদের এমন পরিস্থিতিতে ফেলতে পারেন যা আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে, আমাদের জীবনকে আরও পূর্ণ করে তোলে। যখন আমরা ঈশ্বরের উপদেশ মেনে চলি, তখন আমরা দেখতে পাই যে আমাদের জীবনের জন্য সব কষ্টের এক সত্যিকারের উদ্দেশ্য রয়েছে। আবারও ঈশ্বরের কাছে আমাদের দুঃখের আসল উত্তর হল তার অপরিসীম প্রেম। ঈশ্বর আমাদের প্রতি এমন এক অমর প্রেম প্রদর্শন করেছেন যেটি যে কোনো কষ্টের মধ্যেও ভেঙে যায় না। যখন আমরা ঈশ্বরের প্রেমের শরণাপন্ন হই, তখন আমাদের দুঃখের তীব্রতা কমে যায় এবং আমাদের জীবনে শান্তি ফিরে আসে। 1 যোহন 4 অধ্যায় তার 18 পদ বলছে, এই ভালোবাসার মধ্যে ভয় নেই, বরং পরিপূর্ণ ভালোবাসা ভয়কে দূর করে দেয়।
বন্ধু, যখন আমরা মনে করি আমাদের জীবনে কোনো দুঃখ নেই, তখন আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বর সব কিছু জানেন এবং তিনি আমাদের জন্য যা করেছেন তা এক মহান উদ্দেশ্য নিয়ে। ঈশ্বরের আশীর্বাদ কখনো এমনি এমনি আসে না, কিন্তু আমাদের বিশ্বাস ও প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করি। জীবনের কঠিন সময়গুলো আমাদের ভেঙে ফেলার চেষ্টা করতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে আমাদের সব প্রশ্নের উত্তর রয়েছে। 2 করিন্থীয় 1 অধ্যায় তার 3 পদ বলছে, আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতার গৌরব হোক। তিনি করুণাময় পিতা, তিনি সমস্ত সান্ত্বনার ঈশ্বর। বন্ধু, ঈশ্বর কখনো আমাদের একা ছেড়ে চলে যান না। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বর আমাদের কাছে থাকেন এবং তিনি আমাদের কষ্ট থেকে মুক্তি দেবেন। এটি আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরের কাছে আমাদের সব দুঃখের এক সুন্দর এবং শক্তিশালী উত্তর রয়েছে। তাই যদি আজ আপনি কোনো দুঃখের মধ্যে আছেন, তবে ঈশ্বরের দিকে তাকান এবং বিশ্বাস করুন, তাহলে আপনার উত্তর সেখানেই অপেক্ষা করছে। বন্ধু, আপনার জীবনের যে কোনো দুঃখ বা সমস্যা যতই বড় হোক না কেন, একমাত্র ঈশ্বরের কাছেই আপনার উত্তর রয়েছে। তার কাছেই আপনি শান্তি পাবেন, আশীর্বাদ পাবেন এবং মুক্তি। হালেলুয়া। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।